আজকে থালাবাটি ধুইছিলাম যে, তো এই থালাবাটিগুলো ডাইনিং টেবিলে নিয়ে উদ্বোধ করে রাখছিলাম। তো সেখান থেকে যে পানিটা বাইর হয়েছে না, সাইডে যে মোবাইল ছিল, মোবাইলটা আমি খেয়াল করিনি, মোবাইলের ভিতরে ওই থালাবাটির পানিটা যে ঢুকছে। এখন মনটা আমার এমনিতেই খারাপ হয়ে গেছে, এমনিতেই হাতে টাকা পয়সা নেই, তার উপরে আবার এই মোবাইলটার ক্যামেরার মধ্যে পানি ঢুকছে, খুবই কষ্ট লাগতেছে। আর আজকে কাজকর্ম করতে একদম ইচ্ছা করতেছে না। এই যে আজকে ডাল বসাইছি, যে ডালের উপরে ফেনাগুলোও ফালাই নিই আমি, তো এখন ওই শাক দিয়ে দিছি, এখন ফেনাগুলো সব ফুলে ফুলে উপরের দিকে উঠতেছে। এদিকে দেখেন পাশে থেকেও ডিমটা এক পাশ থেকে পুড়ে যেতেছে, আমি উঠাইতে মানে ভুলে যেতেছি, কি যে হয়েছে আল্লাহই জানে। আর এখন একই কড়াইতে ডাল বাগারের জন্য রসুন আর মরিচ ভাজে নিতেছি। আমার মোবাইলের জন্য আজকে আমার খুবই মন খারাপ লাগতেছে যে মোবাইলটা আমার কি হয়ে গেল, এখন এটা আমি কিভাবে ঠিক করবো আমার মাথায় ঢুকতেছে না। আর আজকে ডাল ওভার কুক হইতে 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 ডালের স্বাদই অন্যরকম হয়ে গেছে। ডালের প্রপার স্বাদ আছে নাকি আল্লাহই জানে, তাও একটু টেস্ট করে দেখি। আমার আর কিচ্ছু রান্না করতে ইচ্ছে করতেছে না। মাছ রান্না করছি, মাছ নামাই রাখছি, ওইটাও রান্না করতে ইচ্ছে করতেছে না। ডিম ভাজি করে তো আমি খাই ফেলছি, এখন ওদেরকেও কি ডিম ভাজি করে দিব বুঝতেছি না। আর একটু লবণ লাগবে, আজকে শাকের পরিমাণ বেশি, আজকে শাকের পরিমাণ বেশি তো সেই কারণে একটু লবণ বেশি লাগতেছে। প্রতিদিন যে পরিমাণে রান্না করি, আজকে চাইলে আমি এই শাকটা দুই দিনে করতে পারতাম, ভালো লাগতেছে না। আজকে নিয়ে মাসাল্লাহ তিন দিন খাইলাম, কিন্তু চার দিন করলে আবার বেশি হয়ে যেত, তো একসাথে করে ফেলছি আর কি। তো ডাল রান্নাও হয়ে গেছে, আর ডিম ভাজি দিয়ে এখন নীরবকেও ভাত দিয়ে দিব, আর ওর আব্বুরও ভাত দিয়ে দিব। আর তরকারি দেখি রান্না করি কিনা, তরকারি রান্না করতে তো হবেই রাতের জন্য, তো তরকারিও রান্না করে ফেলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা কি একটা ঘটে গেল, মানে আমার মোবাইলটা আমি ডাইনিং টেবিলে রেখে থালাবাটি ধুয়ে নিয়ে আসছিলাম যে, ওগুলো আমি ইয়ে করে রাখছি আর কি, পানি ঝরাইতে দিছি। তো সাইডে যে আমার মোবাইল ছিল আমি বলতেই পারি না, তো পিছনের ক্যামেরাতে পানি ঢুকে এটা ঝাপসা হয়ে গেছে। তো এখন ভিডিও ভালো আসতেছে না, তাই সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। একটু আনইজিও লাগতেছে, আর আমি রান্নার কোনো কিছু দেখাতে পারবো কি না জানি না, আমি এখনও ওই কলা কৌশল এগুলো শিখিনি। তো মাছ আমি হলুদ মরিচ লবণ দিয়ে ম্যারিনেট করে রাখছি, তো এটা এখন তেলে ফ্রাই করে নিব। এখানে ছয় পিস মাছ আছে, আমরা যেহেতু তিনজন মানুষ দুই বেলার জন্য রান্না করব। আমি আর নীরব অলরেডি খাবার খাইয়ে ফেলছি, কারণ আমাদের ক্ষুধা লাগছে। মুরগির ডিম ভাজি করছি, তারপরে ইয়ে রান্না করছি, কুমড়া শাক দিয়ে ডাল রান্না করছিলাম, তো ওগুলো। আর এখন এই যে মাছ রান্না করতেছি, কারণ মাছ ছাড়া আমাদের চলে না। আমরা মাংস ছাড়া খেতে পারি, কিন্তু মাছ ছাড়া আমাদের চলে না।
নিব মাংসগুলোর জন্য আমি খুন্তি ব্যবহার করতেছি। এই যে চুলায় তরকারি রান্না হইতেছে, তরকারি অলরেডি বয়েল হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো মাছের পিসগুলো। আর মোবাইলের অবস্থা এখনো বারোটা বাজি আছে, মোবাইলটার ভিতরে এখনো পানি জমে আছে। পানিগুলো আমি কীভাবে বাইর করবো সেই চিন্তা করতেছি। আর এখন দিয়ে দিব একটু ধনিয়া পাতা, তারপরে দিয়ে দিব ঢাকনা। এক থেকে দুই মিনিট রান্না হবে। মাছ একটা দিতে ভুলে গেছিলাম, আবার তুলে দিয়ে দিলাম।
একজনের ভিডিও আরেকজনে কিভাবে চুরি করে দেখেন।